শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবী একদিন দাঁড়িয়ে আছেন, এক মিনিট, আল্লাহর নবী একদিন দাঁড়িয়ে আছেন, হঠাৎ মৌমাছির দল, কি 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 মৌমাছির একটা ঝাঁক যাচ্ছে। আল্লাহর নবী বললেন, এই মৌমাছির দলেরা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। মৌমাছির ঝাঁকটা দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী মৌমাছিদেরকে প্রশ্ন করছেন, হে মৌমাছিরা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে একটা প্রশ্ন করব। মৌমাছিদের বলছে, কে বলছে? নবী বলছেন মৌমাছিদেরকে, কি? এ মৌমাছিরা, পৃথিবীর জমিনে তোমরা হরেক রকমের ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো। কোন ফুল, কোন ফল টক, কোন ফল তিতো, কোন ফল মিষ্টি, কোন ফল কষা। তোমাদের পেটের মধুটা এত মিষ্টি হয় কি করে? কি আশ্চর্য! সঙ্গে সঙ্গে ওই মৌমাছির চাকের দলের ভিতর থেকে একটা মৌমাছির জবান আল্লাহ খুলে দিল। সেই মৌমাছিটা বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছেন, আমরা হলাম কর্মী মৌমাছি। আমাদেরকে বলে দিয়েছেন, আমাদের সর্দারিনী বলে দিয়েছেন, তোমরা যেখান থেকে খাবার নেবে, যেখান থেকে খাবার নেবে ওইখান থেকে আমার এই চাকে আসা পর্যন্ত মাঝখানে যতটুকু সময় রাস্তা পাবে, নবী রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তে পড়তে আসবে। কি বুঝলেন? মৌমাছি সম্পর্কে কোরআনে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন। একটা সূরার নাম সূরা মৌমাছি, নাহাল, নাহাল মানি মৌমাছি। আল্লাহ পাক কোরআনে বলছে, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি জুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। চোদ্দ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা নাহালের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, আমি আল্লাহ মৌমাছিদেরকে বললাম, ওরে মৌমাছিরা, তোরা ঘরের চালে, পাহাড়ের ঢালে, গাছের ডালে বাসা বাঁধবি, পৃথিবীতে ফুল আর ফল তৈরি করেছি, ওখান থেকে খাবার সংগ্রহ করবি, ওই খাবারগুলো তোদের পেটের ভিতরে ফিল্টার করব, ফিল্টার করে একটা রস বের করব, সেই রসটার নাম হলো মধু, মানব জাতির আরোগ্য লাভ হবে। জোরে বলুন। রাসূলুল্লাহ বলেছেন মধুর মধ্যে সত্তরটা রোগের ওষুধ আছে। এই মা বোনেরা ভালো করে শুনে না, বাচ্চা ছেলেদেরকে মধু খাওয়াবে।
বাচ্চা ছেলেদেরকে মধু খাওয়াবে। মধু খাওয়ালে বাচ্চার মুখের ভাষাটাও মধুর মতো হবে, বুঝতে পারছেন না? আর নইলে বাচ্চা বড় হলে মুখের ভাষাটা হবে উল্টো পাল্টা, আলেমকে গালি দেবে, আলেমকে উল্টো পাল্টা বলতে শুরু করে দেবে। বাপেরা বাস্তব কথা বলে যাচ্ছি, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, শুনে নিন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে নাম শুনেছেন বাবা? বলেন না বাবা। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এই বাচ্চা, এই বাচ্চা আসতে, বাপ আসতে, ও বাচ্চারা বাচ্চারা বোঝে না তো। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন ছাত্রদেরকে পড়াচ্ছেন একটা জায়গায় বসে, খোলা মাঠে বসে বাচ্চাদেরকে পড়াচ্ছেন, তালিম দিচ্ছেন ছাত্রদেরকে। কিছু বাচ্চা ছেলে, শুনে নিন ঘটনাটা, কিছু বাচ্চা ছেলে দূরে বল খেলছিল। হঠাৎ বলটা এসে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সামনে বলটা পড়ে। গোল হয়ে বসে আছে সব, সামনে বলটা পড়ে। এখন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চুপ করে আছে। বাচ্চাদের মধ্যে সব বলা কওয়া করছে। এ বলছে, এই তুই যা বলটা নিয়ে আয়, আবু হানিফা সাহেব আছে, যা তুই যা। ও বলে তুই যা, ও বলে তুই যা। কেউ ভয়ে আর আসছে না ওই বলটা নিতে, বাচ্চাদের মধ্যে ভয়ে আসছে না কেউ। ওদের মধ্যে একটা ছেলে একেবারে বেয়াদবের মতো এসে, বেয়াদবের মতো এসে সামনে থেকে এসে বলটা নিয়ে একদম চলে গেল, টাটছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখলেন, দেখে বললেন, কিছুক্ষণ পরে বলছে, আমার মনে হয় এই বাচ্চাটি হলো জারদ সন্তান। কিছু বুঝতে পারছেন? আমার মনে হয় এই বাচ্চাটি হলো জারদ সন্তান। জারদ সন্তান কাদের বলে জানেন তো? তখন তখন বলে কেন হুজুর? বলছে জারদ সন্তান না হলে কোন আলেমকে বেয়াদবি, আলেমকে বাজে কথা, কটু কথা বলতে পারে না। বুঝতে পারছেন তো? খোঁজ নিয়ে দেখা গেল সত্যি সত্যি ওই ছেলেটা বাপের ঠিক নেই।
আমার বাপেরা এখান থেকে শিক্ষা নেবেন, খবরদার নয়, আপনি নিজে কতটা সৎ সেটা নিয়ে একটু ভাবি আসুন না। আমরা নিজেরা অনুরোধ করে বলে যাচ্ছি, মাথায় রাখবেন কথাটা। প্রাসঙ্গিক কথা এলো তাই আপনাদেরকে একটু জাস্ট একটু টাচ দিয়ে গেলাম, ছোট্ট করে দু একটা কথা আপনাদের বলে যাচ্ছি। বাপ বাড়ি থেকে ভাববেন, খবরদার নয়, লোকে কি হয়েছে, কি দেখেছে, কি শিখেছে এটা বড় কথা নয়, তুমি নিজে কি হয়েছো, কি দেখেছো, কি শিখেছো, এটাই মূল ম্যাটার। বুঝতে পারছেন? আর মোনাফেকদের দেখতে কেমন হয় জানেন? মোনাফেকদের দেখতে কেমন হয় বলবো? وَإِذَا رَأَيْتَهُمْ تُعْجِبُكَ أَجْسَامُهُمْ وَإِنْ يَقُولُوا تَسْمَعْ لِقَوْلِهِمْ كَأَنَّهُمْ خُشُبٌ مُسَنَّدَةٌ يَحْسَبُونَ كُلَّ صَيْحَةٍ عَلَيْهِمْ هُمُ الْعَدُوُّ فَاحْذَرْهُمْ قَاتَلَهُمُ اللَّهُ أَنَّى يُؤْفَكُونَ। সূরা মুনাফিকুনের মধ্যে বলা হয়েছে, সূরা মুনাফিকুনের মধ্যে বলা হয়েছে মুনাফিকদের দেখতে খুব সুন্দর হয়, ওদের জামা কাপড় খুব সুন্দর হয়, ওদের কথাগুলো মিষ্টি মিষ্টি হয়, ওদের গলার এলহানটা খুব মিষ্টি মিষ্টি হয়, ওদের কথার ভাবনাগুলো খুব ভালো হয়। মুনাফিকদের দেখতে খুব সুন্দর হয়, মুনাফিকদের মানে দেখতে খুব সুন্দর হয়, ওদের কথাগুলো দেখবেন নবী আল্লাহ বলছে নবী ওদের যখন ড্রেসগুলো দেখবে তুমি অবাক হয়ে তাকিয়ে থাকবে, ওদের ওরা যখন কথা বলবে তুমি গালহাক মানে অবাক হয়ে ওদের কথা শুনতে থাকবে। কিন্তু ওদের অবস্থা কেমন জানো? কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা, কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা। বাবা একটা লাঠি, বাবা এইটা এমন করছে কেন বাপ? আচ্ছা যাক যাক, এই শেষ হয়ে যাবে। তার মানে ও সিগন্যাল দিচ্ছে শেষ কর, খিচুড়ি গন্ডগোল হয়ে যাচ্ছে। না বাবা না, এমনি হাসির ছলে বললাম। এই দেখেন আমি একটু মাঝে মাঝে হাসির ছলে কথা বলি কেন জানেন? কারণ কি, এক নাগারে যদি আমি কান্নার ওয়াজ করি কাঁদতে পারবেন? চ্যালেঞ্জ দিলাম, আপনার বাপ মারা গেছে, আপনি চার ঘন্টা বসে কাঁদুন তো দেখি কত বড় বক্তা হয়েছেন, দেখি কাঁদুন কাঁদুন, চার ঘন্টা বসে কাঁদুন, পারবে না জীবন, মাঝখানে রেস্ট নিতে হবে। ঠিক আছে, ঠিক। কাঁদতেছে, কান্নার মাঝখানে বলছে এই কবর খোলা হয়েছে, তোর বাপ মরে গেছে, কান চার ঘন্টা কেঁদে কেঁদে ওয়াজ কর না, ওয়াজ কর, কেঁদে কেঁদে চার ঘন্টা ওয়াজ কর, পারবে না জীবনে। ওই কান্নার মা, ওর বাপ মরে গেছে, মা মরে গেছে, চার ঘন্টার ভেতরে দেখবেন কান্নার মাঝখানেই বলতেছে, একজন এসে সালাম দিচ্ছে, কখন এসেছেন, ভালো আছে? ওর বাপ মরে গেছে, ও ওকে বলছে ভালো আছে, দোয়া করবেন।
হয়েছে বাবা? বলা খুব সহজ বাবা, বলা খুব সহজ, করা খুব কঠিন। একটু হাসির ছলে কথা বলি কেন জানেন? মাঝে মাঝে মাইন্ডটাকে একটু ফ্রি করানো হয়, মাইন্ডটাকে ফ্রি করিয়ে আবার আনা হয়, অন্য কোনো কারণ নয়। অনেকে বোঝে না, ভুল ভাল বকে। কিতমিরের মতো জ্ঞান যদি হয়, কিতমিরের মতো জ্ঞান, কি বললাম বাবা? যারা বলুন, যারা বলুন, কিতমির, এই নামটা মনে রাখুন। কিতমির, কিতমির শব্দটার নামটা মনে রাখুন, কিতমির নামটা মনে রাখুন। আমার এক ছাত্র আর ছাত্রী, আমার তো বহু ছাত্র ছাত্রী আছে, আমার এক ছাত্রী ডবল এম এ বিএড, আমাকে বলছে স্যার, মানে কোন একটা প্রাসঙ্গিক কেউ কিছু বলেছে, সেই হিসেবে ছাত্রীটি আমাকে বলছে, স্যার আপনি যদি বলেন আমি একাই যথেষ্ট, আমি তো আপনার হাতে তৈরি করা মানুষ মেয়ে, আমি একাই যথেষ্ট। আমি না মা, দরকার নেই, সব ছেড়ে দাও, ওসব কথায় কান দিও না মা, তুমি তুমি যেমন টিচিং করছো টিচিং করো। তা আমি তাকে বলেছিলাম, বলছি কিতমিরের মতো জ্ঞান যদি হয় তাহলে সমস্যা। ও মেয়েটা বুঝতে পারে না প্রথম, বলছে স্যার আপনি তো তাহলে জান্নাতি একটা কুকুরের নাম কিতমির, তাই না? জান্নাতি একটা কুকুরের নাম কি? কিতমির। ওরে বাবা, ও কিতমির নয়, কিতমির শব্দের অর্থটা কি শুনে যান আজকে চমকে যাবেন। আপনারা খেজুর খান, খেজুর বা বলেন না, খেজুর খান, খেজুর খাওয়ার পরে খেজুরের আটির গায়ে দেখবেন একটা পাতলা পর্দা থাকে না? আজকে টেস্ট করে দেখবেন, খেজুর খাবেন, খেজুরের আটির গায়ে দেখবেন একটা পাতলা পর্দা থাকে, ওই পর্দাটার আরবি হলো কিতমির। কোরআনে আছে সূরা ফাতিরে, সূরা ফাতিরের তাফসীর করতে গিয়ে আমি আলোচনা করি, সূরা এই কিতমির শব্দটা কোরআনে আছে সূরা ফাতিরে বাইশ নম্বর পারা। আল্লাহ বলছেন মায়াম লিকুনা মিন কিতমির, যারা আমাকে ছাড়া অন্যকে ডাকে, আমার রসুলকে ছেড়ে দিয়ে অন্যের পথ ধরে, তাদের অবস্থা ওই কিতমিরের মতো। তারা যাদেরকে অনুসরণ করে তারা তাদের কিতমিরের মতো উপকার করতে পারবে না। অর্থাৎ খেজুর খেজুর আঁটি, খেজুর দানার গায়ে যে পাতলা পর্দা, তার মতো উপকার করার ক্ষমতা তাদের নেই। তাহলে তুচ্ছ তাচ্ছিল্য। তা বললাম কিতমিরের মতো জ্ঞান নিয়ে যদি কেউ কাউকে কামড়া কামড়ি করে, বাবা খবরদার এটা করতে যাবেন না। আপনাদের হাতে ধরে বলছি বাপ, আপনারা আম মানুষ, আম মানুষ, কোরআন কি বলছে, হাদিস কি বলছে, এইসব নিয়ে থাকুন বাপ, হালাল হারামটা বেঁচে খান। আপনাদের থেকে না জাহান্নামার ফার্স্ট গেটেই আব্দুল্লাহিল মারুফকে দেখতে পাবেন।
আসছে পরের আয়াত আসছে একটু দেখেন। আল্লাহ বলছে, Abdullahil Maruf, তুই তো খুব ওয়াজ করছিস, কিরে সাড়ে দশটায় উঠেছিস, সাড়ে বারোটা বাজতে যায়, দু ঘন্টা খুব তো হাসিয়ে হুসিয়ে এদিক ওদিক করে খুব ওয়াজ করছিস, তুই নিজে নামাজ পড়িস? আল্লাহ বলছে আমি বলিনি। তুই নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস? তুই তোর বাম্মার ভাত দিস? তোর চরিত্রটা ঠিক আছে? তুই নিজে হালাল খাবার খাস? কোরআন বলছে, আমি বলিনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আও তাকুলু মা লা তাফআলুন। আমি যে টোনে কোরআনটা পড়ছি, এই টোনটা কোনো বক্তার টোনের সঙ্গে মিলবে না। আমি একজনের নকল করি গো বাপ, আমি একজনের, সত্য কথাই, কোরআন সামনে মিথ্যা বলবো কেন? আমি একজনের নকল করি, তবে তিনি কোনো বেটা ছেলে নয়, তিনি একজন মেয়ে ছেলে। সেই মেয়ে ছেলের কোরআন তেলাওয়াত আমি নকল করি। সেই মেয়েটি অন্য কেউ নয় বাপ, সে হলো আমার অভাগিনী আম্মা জান। আল্লাহ তার জান্নাত নসিব করুক। আমার আম্মা জান আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফাতেমাকে বহুবার স্বপ্নে দিদার হয়েছে, আল্লাহ করিয়েছেন। তো আমি আমার আম্মাজানের কোরআন তেলাওয়াত নকল করি। পুরুটা হয় না, মেয়েদের গলা সরু, আমার গলা তো মোটা। তো মা যতটুকু, ছেলে যতটুকু পারি মায়ের। এই জন্য মা বোনেদের বলি, মা পেটে ধরলে মা হওয়া যায় না, আর জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাম্মা হতে গেলে, প্যারেন্টস হতে গেলে কিছু রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। বাম্মার দায়িত্ব ওয়াজ করলে কল্পনা করতে পারবেন না। আমরা তো সারা জীবন ছেলেদের ভুল বলে বলে বেরিয়েছি, বাম্মার ভুল শুনলে চমকে যাবেন। বলবো বাম্মার ভুল দুটো বলবো? আচ্ছা দুটোই বলবো, বাম্মার ভুল বলবো, ছেলের ভুল বলবো, অসুবিধা হবে বাপ? চলে একটু বলে দিচ্ছি। তা আগে কোনটা বলবো? আগে বাম্মার ভুলটা বলি। সারাদিন তো, সারা জীবন তো শুনেছেন ছেলেদের ভুল, ছেলেদের মেয়েদের ভুল, আজকে বৌমার ভুল, আজকে একটু বাম্মার ভুলটা একটু তুলি, তুলবো? প্রথমে বাম্মার তুলি, তারপরে আবার ছেলে মেয়ের ভুল তুলবো, তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে, টেনশন নেবেন না। এই বাবা ইউটিউবওয়ালারা, এইসব পুরাতন ছেলে, সব আমার ভালো ছেলে, ইউটিউবওয়ালারা ভালো, এরাই কেটে কেটে তোলে না। অনেক সময় কি করে দেখবেন, এই প্রথম পার্টটা বলে না, আমি যেখানে একটা কথা বলেছি কাটিং করে, কাটিং করে ব্যাস ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে অন্য কিছু বক্তা আছে, তারা ওই কাফের কাফের উল্টো পাল্টা বললো, কোন প্রসঙ্গে বলল, কি কারণে বলল, কোন দিক থেকে বলেছে, কি ব্যাপারে বলেছে, সেটা সে বুঝলো না, মূর্খ তো, না বুঝে একদম বাজে বাজে কথা এক দাঁতে বলতে শুরু করে দিল।
কিছু বুঝতে পারলেন বাবা? আর এগুলো করে ইউটিউবওয়ালারা বেশি, ওরা এই কাটিং করে ভিউ পাওয়ার লোভে, আর মৌলভী সাহেবদের একে অপরের গালাগালি চলে। ইউটিউব খুললে দেখবেন এইসব করে। কিন্তু আমার যে ছেলেগুলো এসছে না, এ ছেলেগুলো এরম কাজ করে না। এরা জানে যে হুজুরের কথাগুলো যতটুকু ছাড়ে, আমি এদের বলে দিয়েছি, বাবা তোরা যতটুকু ছাড়বি পুরোটাই ছাড়বি, নইলে ছাড়তে হবে না। ওরা ঠিক সঠিক কথাটা ছাড়ে। আমি তাও বলে দিয়েছি, হয়তো আমার মুখ থেকে দু একটা বাজে ভাষা বেরিয়ে গেলে তোরা কচি কেটে দেওয়ার চেষ্টা করবি, ওটা ছাড়বি না। হয়তো দেখেন নিজের ভুল নিজে বুঝতে পারে না, ঠিক না বেটি? আমার আজ স্কুলে পরীক্ষা ছিল, আমি সেন্টারে গার্ডে ছিলাম, তো একটা দেখতে পাচ্ছি আজকের মাদ্রাসা বোর্ডের অঙ্ক ছিল, ম্যাথ ম্যাথ অঙ্ক। তো একটা মানে ত্রিকোণমিতি করছে, ত্রিকোণমিতি sine theta cos theta cosec theta, তা তিরিশ ডিগ্রি নব্বই ডিগ্রি ষাট ডিগ্রির মান করছে, ছেলেটা ভুল করছে, আমি দেখতে পাচ্ছি। তা আমি ওকে ছেলেটাকে জিজ্ঞাসা করছি, ভালো ছেলে, বললাম জিজ্ঞেস করছি করছি তুই যে অঙ্কটা করছিস এটা ডিগ্রিটার মানগুলো ঠিক আছে? মুখের দিকে চেয়ে ও ভেবেছে দাড়িওয়ালা লোক sine theta cos theta cosec theta sec theta তিরিশ ডিগ্রি নব্বই ডিগ্রি ষাট ডিগ্রির মান এ লোকটা কি জানে, বুঝতে পারছেন? স্বাভাবিক মুখের দিকে চেয়ে আর ছেলেটা। আমি এ করছি, আমি সব টুকটাক পারি রে বাপ, আমি তো পশ্চিমবাংলায়, আমি তো বোর্ডে স্থান করা ছেলে, আমি তো বোর্ডে স্থান করা ছেলে, সকলেই জানে, আপনারা আপনারা সকলেই জানেন, অনেকে আমার বন্ধুরা আমার ক্লাসমেট যারা তারা জানে আমি কেমন ছাত্র হিসেবে ছিলাম। তো আল্লাহ শুকর, আপনাদের দোয়া, অহংকার নয়। তো আমি দেখতে পাচ্ছি ছেলেটা ভুল করছে, বললাম কচি তোর অঙ্কটা ভুল হচ্ছে না তো? ও বলছে না স্যার আমি অঙ্কটা পারফেক্ট করছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি ভুল। এই জন্য বলি শোনেন, নিজের ভুল নিজে বুঝতে পারে না, ঠিক না বেঠিক? আমার ভুল আমি বুঝতে পারবো না বাপ, আমি মনে করছি ঠিক বলছি, কিন্তু আমার ভুল আপনারা বুঝতে পারবেন, ঠিক না বেঠিক? আপনি ভুল বললে আপনি বুঝতে পারবেন না, আমি বুঝতে পারবো। এই জন্যে শিক্ষকের প্রয়োজন হয় কেন? কেন? কোনো মানুষ যদি ভুল বলে ফেলে, কোনো বক্তা যদি ভুল বলে ফেলে, তো সেই বক্তার ভুলটাকে সংশোধন করার নিয়ম কি? শুনে নিন, আজ বলে যাচ্ছি, বলবো শুনে নিন এগুলো। আল্লাহ নবীর সামনে একজন সাহাবী অজু করছেন। কি করছেন? অজু করছেন। তার অজুটা ভুল হচ্ছে, পানি ছিটিয়ে ছিটিয়ে যাচ্ছে গায়ে, ভুল হচ্ছে। কি নবী দেখো, কি নবীর আদর্শ দেখো। নবীজি ওর অজুটা হয়ে গেল। হয়ে যাবার পর নবীজি ওকে বলল, ওই ব্যক্তিকে, শোনো শোনো জি, আচ্ছা একটু দাঁড়াও তো, আমি অজু করছি হচ্ছে কি দেখো তো, আমি অজু করছি হচ্ছে কি দেখো তো। নবীজি অজু করলেন, সাহাবীটা দেখলেন, দেখার পরে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার অনেক ভুল সংশোধন হয়ে গেল ইয়া রাসূল আল্লাহ।
এই নবী তো বলতে পারতো, এই বেয়াদব, এই কাফের, এই বেঈমান, এই মুশরিক, এই বেয়াদব, তোর এই ভুল হচ্ছে বলেছে নবী? তুমি তো নবীর উম্মতের মধ্যেই পড়ো না। যদি তোমার ভুল সংশোধন করা হয়, তুমি লোকের মান পাওয়ার জন্য, লোকের ভুল সংশোধন করাতে গিয়ে মান পাওয়ার জন্য করো, আল্লাহ তোমাকে ঘরের বিছানায় বেইজ্জতি করবে, ঘরের বিছানায় বেইজ্জতি করবে, ভাবতে পারবে না। খবরদার নয় বাপ, কারোর ভুল যদি সংশোধন করাতে হয়, রাসূলুল্লাহ বলেছেন, আদর্শ আল্লাহর কোরআনের দলিল, রাসূলুল্লাহর হাদিস, তাকে ডেকে সুন্দর করে বলো, দেখবে সে ভুল সংশোধন করার পরে সে তোমার প্রতি ভালোবাসা তার বেড়ে যাবে, ইমানটা তার মজবুত হবে, ঠিক না বেঠিক? আর তাকে যদি কটু কথা বলে যদি তার ভুল সংশোধন করাতে যাও, নিজেকে বড় বলে মনে করে, সে তার পাল্টাও তোমাকেও আদা রসুন বাটার জন্য তোমারও সে পাল্টা জবাব খুঁজে বেড়াবে, ঠিক না বেঠিক? এতে করে সাধারণ মানুষ অধপথে যাবে। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি বাপ, কোন আলেমের যদি আমার কথা যদি আপনারা ভুল পান, আমার কথা যদি ভুল পান, আমি মানুষ, ভুল হতেই পারে, ভুল হতেই পারে, স্বাভাবিক। আল্লাহ কোরআনে বলেছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, সব আয়াতের তাফসীর তো পড়েনি। চলো, বন্ধুত্ব করবে চার শ্রেণীর লোকের সঙ্গে, মনে পড়ছে না ভুলে গেছেন? এক নাম্বার হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করুন, দুই নাম্বার হলো শহীদানদের সঙ্গে বন্ধুত্ব করুন, তিন নাম্বার হলো কি সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করুন, চার নাম্বার হলো নেক ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করুন। দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখেরাতে জান্নাত পেয়ে যাবেন। আর কিছু কিছু খোঁচো মুসল্লি আছে, খোঁচো মুসল্লি বোঝেন? আমরা খোঁচো বলি, মানে একটু বদমাইশ টাইপের। আপনারা কি ভাষা বলেন? যাই হোক, খোঁচো টাইপের, খিটখিটে টাইপের মুসল্লি। এই ঈদের দিন, এই ঈদে নয় বাপ, এই এই বগরা ঈদের দিনে না আমার আম্মা জান ইন্তেকাল করে। এই বগরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমার আম্মা জান ইন্তেকাল করে। এর আগের বগরা ঈদে হঠাৎ দেখি বগরা ঈদের দিন ওই সাড়ে দশটা নাগাদ একটা ফোন এলো। কে ফোন করেছে চিনতে পেরেছি, নাম্বারটা সেভ করা আছে তো। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক। তা আমি বলছি ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। তা আমার বলছে ভাইজান দুটো মশলা জিজ্ঞাসা করব, খুব দরকার। তা আমি ভেবেছি কুরবানির দিনে মশলা জরুরি মানে কি, হয় গরুর গোস্ত নিয়ে ঝামেলা, আর নইলে অন্য কোনো কিছু মশলা হবে, কুরবানির মশলা হবে। কি বলছে জানেন ভাইজান, এক নাম্বার মশলা হলো কুরবানির গোস্ত দিয়ে মদ খাওয়া যাবে?
কত বড় হারাম করছে চিন্তা করতে পেরেছেন? কুরবানির গোশত দিয়ে মদ খাওয়া যাবে? ওর এক নাম্বার মশলা। বলে দু নাম্বার মশলাটা কি? আমি শুনি তারপর। বলছে ভাইজান, সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে? সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে? বুঝতে পারছেন কি জিনিস? এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি বাপ, এগুলো থেকে সাবধান হন। আল্লাহর কোরআনের আয়াতে ফিরে এলাম। আল্লাহ বলে আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর তাসবিহ যাপন করে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। আল্লাহ রাব্বুল আলামিন আর একটু জানিয়ে দিচ্ছে, তার ব্যাখ্যায় বলে যাচ্ছি, গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, হরিণ কিভাবে আল্লাহকে ডাকে। কি অসুবিধা হচ্ছে বাবা? আর একটু হবে না? বন্ধ করে দেবো? আর একটু হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, হরিণ কিভাবে আল্লাহকে ডাকে, মৌমাছি কিভাবে আল্লাহকে ডাকে।